মানিকগঞ্জ হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়কের সিংগাইর পৌর বাসস্ট্যান্ড এলাকায় ট্রাক সিএনজি সংঘর্ষে দুই যাত্রী নিহত ও দুইজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন দৌলতপুরের আব্দুল মান্নান ও হরিরামপুরের মনির হোসেন। আহত মানিকগঞ্জ সদর উপজেলার মহসিন এবং পাবনার শাহজাহান আলীকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ জানায়, মানিকগঞ্জ থেকে যাত্রী নিয়ে আসা একটি সিএনজি পৌর বাসস্ট্যান্ডে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা সিমেন্টবাহী ট্রাক সেটিকে ধাক্কা দেয়। পুলিশ জানায়, মানিকগঞ্জ থেকে যাত্রী নিয়ে আসা একটি সিএনজি পৌর বাসস্ট্যান্ডে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা সিমেন্টবাহী ট্রাক সেটিকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে দুজন মারা যান। সিংগাইর থানার অফিসার ইনচার্জ তৌফিক আজম জানান, দুর্ঘটনার পর ট্রাক ও সিএনজি চালক পালিয়ে যান। উভয় যানবাহন জব্দ করে থানায় নেওয়া হয়েছে এবং নিহতদের মরদেহ ময়না তদন্তের জন্য মানিকগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।